আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমল টিভি চ্যানেলের ভাই বোনেরা, আজকে আমাদের সকালবেলার ক্লাসটি হবে না, অর্থাৎ হাদিসের ক্লাসটি হবে না। আমি মাদ্রাসার কাজের জন্য একটু দূরত্ব আসছি। তো যেহেতু আমল করা যায়, বইগুলো নাই, কোরআন কারিম আছে, আমল করা যায়, এজন্য আমি আপনাদেরকে নিয়ে দুই তিনটা আমল করব, যাতে আমাদের সকলটা বুঝতে পারে যে আজকে ক্লাসটি হয় নাই, শুধুমাত্র আমল হয়েছে। না হয় সবাই একটি পেরেশানিতে থাকবে, ক্লাস হইল না, বা নিজে নিজে ভাববে যে ক্লাস মনে হয় খুঁজে পায় নাই। এজন্য আমি চাই যে অল্প কিছু আমল করে সবাইকে এটা বুঝিয়ে দেওয়ার জন্য যে আজকে আমাদের ক্লাসটি হবে না, আজকে শুধু আমল হবে ইনশাল্লাহ। আবার আজকে রাত্রে থেকে কোরআন শিক্ষার ক্লাস হবে ইনশাল্লাহ। তো চলেন আমরা সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করি শুদ্ধভাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেশতা কি করে দিবেন, নিযুক্ত করে দিবেন, যারা তার জন্য বিকাল পর্যন্ত মাগফিরাতের দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ। তো এই সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করার জন্য আপনি যে কোনোভাবে পাঠ করতে পারেন, সুর দিয়ে হোক, সুর ছাড়া হোক। তবে আউযুবিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পাঠ করতে হবে, বিসমিল্লাহ বলবেন না। অনেকে আছে বিসমিল্লাহ পাঠ করে তারপরে এটা পাঠ করে। হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেঙ্গি বলে দিয়েছেন যে বিসমিল্লাহ পড়বে না, আউযুবিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম পাঠ করে সরাসরি তারপরে এই সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করবে। তো কিভাবে পাঠ করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের নামাজের পর, অর্থাৎ সকালবেলা, সকালবেলা বলতে একেবারে নামাজের পর পরই, মানে নামাজের পর থেকে নিয়ে সকালে আপনার যে কোনো সময় এটা আপনি পাঠ করতে পারেন। এটা পাঠ করার জন্য হাত পা গোটানো লাগে না, এটা পাঠ করার জন্য আপনার অজু লাগে না। আপনি ফজর নামাজ শেষ, এরপরে সকালে যদি নিজের কাজকর্ম করতে থাকেন তখনও এই সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করতে পারবেন। শুধুমাত্র আল্লাহুম্মা আজিরনি মিনান্নার ওই দোয়াটাই নামাজের স্থানে বসা অবস্থায় পাঠ করতে হয়। সেটা হাত পা গোটানো যাবে না, কোনো দিকে যাওয়া যাবে না, কথা বলা যাবে না, ওই ক্ষেত্রে শুধু এই নিয়ম। কিন্তু সূরা হাশরের শেষ তিন আয়াতের ক্ষেত্রে এরকম নিয়ম নেই। তো চলেন আমরা পাঠ করি। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। প্রয়োজনে যদি আপনার মাঝখানে দম ফেলতে হয় ফেলবেন, কিন্তু দম রাখতে গিয়ে পুরাটা এক টানে বলতে গিয়ে ভুল করা যাবে না, টানে ভুল করা যাবে না, বা হরফের সঠিক উচ্চারণে ভুল করা যাবে না। আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। সাদাকাল্লাহুল আযীম। সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করলাম। এখন আমরা পাঠ করব সূরা ইখলাস, ফালাক, নাস। কিন্তু ফালাকে আর নাসে আমরা অনেকে অনেক ভুল করে থাকি, তো আমি এমনভাবে পাঠ করে বলবো যাতে আপনাদের ভুলগুলো সংশোধন হয়ে যায়। তো সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা নাস পাঠ করার ফজিলত কি সকালবেলা? সবাই যদি একটু ফজিলতটা লিখতেন তাহলে অনেক ভালো হইতো। সবাই ফজিলতটা লিখুন। আর এর মাঝখানে আমি একটি কথা বলে রাখি, আফরোজা বেগম কি আছেন লাইভে? আমাদের মাদ্রাসার তো খিলগাঁও আলহামদুলিল্লাহ নেওয়া হয়েছে। খিলগাঁওই আপনাদের চিনেন হয়তোবা, আমাদেরই এক মায়ের বয়সী। তো তিনি খিলগাঁও থাকেন, তার বাসা খিলগাঁও। তিনি আগামীকাল ইনশাল্লাহ মাদ্রাসা আসবেন। আপনারা যারা যারা আসার তাহলে আসতে পারেন। আগামীকাল আমাদের মাদ্রাসায় দোয়াও আছে, উনি দোয়ার জন্য আসবেন ওনার পরিবার ফ্যামিলি সবাইকে নিয়ে। আপনাদের সবাইকে দাওয়াত রইল, আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ। যারা যারা আসবেন আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন আগামীকাল, কথা বুঝতে পারছেন? আগামীকাল ইনশাল্লাহ আসবেন, আপনারাও দোয়া নিলেন। আর মাদ্রাসা তো আপনাদের, এটা আমি সবসময় বলে থাকি। যারা যারা আসছেন অসংখ্য ধন্যবাদ, তারা এসে দেখে গেছেন, ভালো লাগছে। গতকাল ভিডিও দেখছেন, কেমন লাগছে আপনারা বলবেন আমাকে। আর সব কিছু মিলে আপনারা মানে যে কোনো সময় আপনাদের জন্য দরজা খোলা, যেহেতু আপনাদের মাদ্রাসা আপনারা এসে দেখে যাবেন, যেটার যেটা প্রয়োজন সেটা দেখবেন, অন্ততপক্ষে দোয়া করবেন, আইসা সাহস দিবেন, এই এই আর কি। এতটুকু যদি আপনি ইনশাল্লাহ করেন তাহলে আশা করি আপনাদের দ্বারাতে আমি কি উপকৃত হব বা আমি সাহস পেয়ে যাব ইনশাআল্লাহ। তো যারা যারা আসার ইচ্ছুক বা যোগাযোগ রাখবেন বা আমাদের মাসে আসবেন, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, এই যে পঞ্চান্ন ষাট, এই নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা ইনশাল্লাহ আসবেন। বুঝতে পারছি সবাইকে। আর গতকালের ভিডিওতে আমার একটা বিষয় উঠাতে মনে নাই, সেটা হলো আমাকে দু একজন কমেন্ট করছেন যে হুজুর বয়স্ক ব্যক্তিদের জন্য হাই কমেন্টের ব্যবস্থা আছে কিনা। তো আলহামদুলিল্লাহ আছে, আমি ওইটা দেখাই নাই, বাথরুম সবগুলো দেখাই নাই, কথা বুঝতে পারছেন? সব কিছুরই বিষয় আছে। তো তিনি ভেঙে বলছেন, এতে আমি খুশি হয়েছি। একটা জিনিস তার জানার প্রয়োজন হয়েছে, সে জানছে, এটা লজ্জা মনে করে না, এটাই তো ভালো। জানার ক্ষেত্রে লজ্জা নেই, আর জানার বাহিরে যদি আমরা বিভিন্ন বিষয় নিয়ে লজ্জাবোধ করি তাহলে সেটা অন্য বিষয়, কথা বুঝতে পারছেন? যাই হোক, লেখছে হাসনা বেগম, লেখছেন দেখেছি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, যাক মাশাআল্লাহ। তাহলে এই কথা রইল, আগামীকাল যারা যারা আসার আপনারা আমাদের মাদ্রাসা আসবেন, খিলগাঁও, ঠিক আছে? এক এক দিক থেকে আসলে এক এক দিকে, আপনারা যদি উত্তর উত্তরা থেকে আসেন কেউ, তাহলে মালিবাগ মৌচাক হয়ে আসবেন। তারপরে দক্ষিণ দিক থেকে আসলে আপনারা মুগদা বাসাবো হয়ে আসবেন। তারপরে চিটাগং রোড, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে আসলে স্টাফ কোয়ার্টার হয়ে আসবেন, এরকম আর কি। তো আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এক কথায়, ঠিক আছে? তো <laughs> সবাই আসবেন, যারা যারা আসার যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ। চলেন আমরা সূরা ইখলাস, ফালাক আর নাস, এই তিনটা সূরা আমরা পড়ব, তিনটার আমল করব। মূলত এই তিনটা আমল সবচেয়ে গুরুত্বপূর্ণ। অন্যান্য কোনো আমল না করতে পারলেও এই আমলটা অন্ততপক্ষে করি। কেন? এটা করলে জিনভূত থেকে হেফাজতে থাকা যায়, তারপরে ভূত পেন্তি থেকে হেফাজতে থাকা যায়, মানুষের মুখ নজর থেকে হেফাজতে থাকা যায়, মানুষের বদদোয়া থেকে হেফাজতে থাকা যায়, বিভিন্ন উপকার এই সূরা ইখলাস আর ফালাক আর নাসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইখলাস তিনবার পাঠ করতেন, সূরা ফালাক তিনবার পাঠ করতেন, তারপর আবার সূরা নাস তিনবার পাঠ করতেন। কথা বুঝতে পারছেন? সকালবেলা যদি কেউ তিনবার তিনবার করে পাঠ করে, আল্লাহ পাক ওই ব্যক্তির জন্য সব কিছু যথেষ্ট করে দেন এবং ওই ব্যক্তি কি কোনো কিছু অনিষ্ট করতে পারে না, জিনভূত ধরতে পারে না, তারপরে জাদুকারী জাদু লাগে না, তারপরে তাবিজের তাবিজ প্রয়োগ হয় না তার উপরে। এই জন্য যারা নাকি বেশি বেশি জাদুতে আক্রান্ত হন, যাদের আত্মীয় স্বজন মান আপনাদেরকে মানে কি করে, জাদু করে, তাবিজ করে, নষ্ট করে, খারাপ মানুষ আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, আপনার বেশি মাথা ধরা থাকে, বেশি গা জ্বলাফোড়া করে, এগুলার লক্ষণ হলো আপনার আত্মীয় স্বজনদের মধ্য থেকে যারা আপনার শত্রু, এমন কোন একজন ব্যক্তি আপনাকে নষ্টের তাবিজ করছে। হ্যাঁ, যেগুলো কুফরি কালাম, এগুলা জায়েজ নেই, এগুলো ভালো কোনো হুজুর ভালো কোনো ব্যক্তিরা করে না। ইসলাম শরীয়তে এগুলো কুফর, মানে জায়েজ নেই, হারাম। মানুষকে কষ্ট দেওয়া, মানুষকে জাদু করা, মানুষকে নষ্ট করা, মানুষকে তাবিজ করা, এগুলো ইসলামে হারাম। তো এই কাজগুলো <clears throat> অনেকে কুফরি মন্ত্রতন্ত্র দিয়া করে, বুঝতে পারছেন? যার কারণে দেখবেন আপনার হঠাৎ মাথা ব্যথা, হঠাৎ আপনার গা জ্বালাপোড়া করে, হঠাৎ আপনার ঘুম হইতেছে না সারা রাত, হ্যাঁ, তারপরে আপনার মানে শরীর পুরো ভালো, শুধু শুধু অসুস্থ, কোনো কারণ নেই, কোনো কিছুই নেই। এই সমস্ত লক্ষণগুলো হলো আপনার কি এই সব কিছু জাদুটোনার। তো যদি কেউ সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, এগুলো যদি কেউ পাঠ করে তাহলে ইনশাআল্লাহ আর কোনো সমস্যা হয় না। দ্বীনের দাওয়াত, সালাম দিয়েছেন, ওয়ালাইকুম সালাম। আপনি অনেকদিন পরে আমাদের সাথে যুক্ত হইলেন, নিয়মিত ইনশাআল্লাহ ক্লাস করার চেষ্টা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একেবারে তাড়াতাড়ি না, আবার একেবারে ধীরে ধীরে না, সুন্দরভাবে মিডিয়ামভাবে তিনবার পাঠ করবেন। কুল, কুল যদি বলেন কুল তাহলে হবে না, কুল বললে ভুল হবে, কুল না, কুল। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দুইবার হলো। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার সূরা ইখলাস পাঠ করলাম। এরপর সূরা ফালাক তিনবার পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। অমিন শাররি হাসিদিন ইযা হাসাদ, অনেকে বলে অমিন শাররিন হাসিদিন, শাররিন না, অমিন শাররি হাসিদিন ইযা হাসাদ। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। ওয়াকাব, ওয়াকাব না, ওয়াকাব বলে তো কাফ হয়ে যাবে। ওয়াকাব ওমিন শাররি ওমিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওমিন শাররি হাসিদিন ইযা হাসাদ। মাশাআল্লাহ, আপনারা অনেকেই ফজিলতটা লিখেছেন, খুব সুন্দর হয়েছে। জিন ভূত জাদু টেনা, তারপরে তাবিজ তদবির, শত্রুতামি, অনিষ্ট সব কিছুর থেকে আল্লাহ পাক হেফাজত রাখবেন যদি সূরা ফালাক তিনবার পড়েন, সূরা নাস তিনবার পড়েন, সূরা ইখলাস তিনবার পড়েন, সকালেও সন্ধ্যায়। আলহামদুলিল্লাহ। অনেকে বলতেছেন খুব ভালো লাগলো মাদ্রাসা দেখে, যাক মাশাআল্লাহ। আমি তো আসলে মাদ্রাসার বিভিন্ন কাজে মাদ্রাসা গোছাইতে পারি নাই, অনেক কিছু গোছানোর বিষয় ছিল, বলতে পারবেন অনেক কিছু, যেমন কয়েকটা ছোট ছোট ছাত্রীদেরকে একটু গোছানো দরকার ছিল, তারপরে আরেকটু পরি পরিপাটি, তারপর টুল টেবিল, একটা ক্লাসরুম, ক্লাসের দর্শ দেওয়া অবস্থা, তার আরও অনেক কিছু আছে না, এরকম কিছু আমি প্রশ্ন নিতে পারি। যাই হোক, দেখাইলাম মাত্র সেটার অবস্থা যাতে মানুষ বুঝতে পারে যে না মোটামুটিভাবে কেমন হবে, ঠিক না? তো আপনাদের মেয়ে, আপনাদের প্রতিবেশী যারা আছে তাদেরকে ইনশাল্লাহ ইয়ে করবেন। আর আমি আমি একটু দেশে আসছি মাত্র এক রাতের জন্য, আমার কিছু আপনজন আছে তাদেরকে নেওয়ার জন্য, তারা সেখানে ভর্তি হবে, তাদেরকে ইনশাল্লাহ সেখানে মানে নিব আর কি আজকে, বুঝতে পারলেন তো? দেশের থেকেই যায় যদি পড়তে পারে, আপনারা ঢাকায় আছেন বা ঢাকার আশেপাশে আছেন, আপনাদের তো আরও সহজ। আর আমাদের চাঁদপুর থেকে যদি যায়, সেখানে যদি যাওয়ার পর আর মনস্ক হয়, তাহলে ইনশাল্লাহ আর তোর কোনো সমস্যা রইল না। ঢাকা তো দিলামই এই জন্য যাতে চারদিক থেকে ঢাকা আসতে পারে, আর একটা জেলায় দিলে আরেক জেলার মানুষ আসতে কষ্ট হবে, এই জন্য ঢাকা দিলাম যাতে সব জেলার মানুষ ঢাকাতে কি যেতে পারে।
রেবেকা খান বলেছেন হুজুর কতজন শিক্ষার্থী আছেন? এখন তো ভর্তি আমি আঠারো জন নিয়ে আসছি ভর্তি, মানে আঠারো জন দেখে আসছি। এরপর আজকে ইনশাল্লাহ চারজন যাবে, তাহলে কত হয়? বাইশ জন। আলহামদুলিল্লাহ, এভাবে আস্তে আস্তে হয়ে যাবে, অনেকটাই হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। ইলা খারা জবর, আলিফ টান, এক আলিফ টান। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আপনারা আসবেন, আফরোজা বেগম আসবে, ওনার সাথে আরও কয়েকজন আসবে। তো ওনারা আসা অবস্থায় যদি আরও কয়েকজন আসেন আপনাদেরই ভালো লাগবে। একে অপরকে দেখলেন, লাইভে ক্লাস করলেন। অন্যান্য সময় আসলে দেখা গেছে শুধু মাদ্রাসা দেখলেন বা আমাদেরকে দেখলেন, সেটা তো আছেই। এরপরে আবার যদি অন্য কারোর সাথে মিল রেখে আসেন তাহলে তার সাথে আপনার কি সাক্ষাৎ হলো, দেখা হলো, দোয়া হলো। কয়েকজন একসাথে আসলে একটা দোয়ারও অ্যারেঞ্জমেন্ট করা হয়, ঠিক না? তো উনি ওনার বোন বা তারপরে ওনার আরও যারা আত্মীয় স্বজন আছে তারা এসে মাদ্রাসা দেখবে এবং এখানে কিছু সময় তারা অপেক্ষা করবে, দোয়ার আয়োজন হবে, দোয়া হবে, ঠিক না? সরাসরি তাদেরকে নিয়ে। এই জন্য যারা যারা আসার ইচ্ছুক আপনারা আসতে পারেন আগামীকাল ইনশাআল্লাহ। সকাল সকাল রওনা হয়ে গেলেন। আজকে আপনারা আফরোজা বেগমের সাথে যোগাযোগ করে আসতে পারেন বা আমার সাথে যোগাযোগ রেখে আসতে পারেন। আমরা তো সবাই মিলে একটা পরিবার, ঠিক না? সবাই সবার সাথে ইনশাআল্লাহ ভালো সম্পর্ক রাখবো। সবাই সবাইকে নিয়ে আমরা একসাথে এই মাদ্রাসার কাজটি এগিয়ে যাব। এখানে অনেক দরিদ্র মেয়েরাও ভর্তি হয়, মানে পড়বে, এখন তো অলরেডি হয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তারা এখানে পড়বে, কোরআন পড়বে, হাদিস পড়বে, বিভিন্ন মা বোনদের মেয়েরা এখানে পড়ালেখা করবে। এর সব অলরেডি শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। মাদ্রাসা শুরু হওয়া মানে আপনার পিতামাতার নামে সদস্য করাইছেন, আপনার পিতামাতার কবরে সব যাইতেছে কি যাইতেছে না বলেন? মাদ্রাসা যে চালু হইলো, এই যে পড়ালেখা হইতেছে এখন, তারপরে সব কিছু কার্যক্রম চলতেছে, এর সওয়াব আপনার বাবা মা, তারপরে ভাই বোন, তারপর আপনার আমল নামায় আপনি সদস্য হয়েছেন, আপনার আমল নামায় সব যাইতেছে কি যাইতেছে না? যাইতেছে, ঠিক না? হ্যাঁ, আলহামদুলিল্লাহ সব কিছু আমি ঠিক করে দিয়ে আসছি, কোনো সমস্যা নাই। ভিতরেই লক করা থাকে, তালা দেওয়া থাকে, আপনার বাচ্চার নিয়ে কোনো চিন্তা নাই। আমি চলে আসছি, আমারও তো বাচ্চা ওই জায়গায়, আমি তার পরিবার নিয়ে আসি নাই, আমার বাচ্চা ওই জায়গায়, কোনো চিন্তা নাই, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আল্লাহ পাক একান্ত কোনো সমস্যা ছাড়া অন্য আলহামদুলিল্লাহ আর কোনো কি সমস্যা নেই। তো আসবেন ইনশাআল্লাহ আগামীকাল। সূরা নাসের মধ্যে আমরা যে জায়গায় বেশি ভুলটা করে থাকি সেটা হলো আল্লাযী ওয়াসু ফিসু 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 বলে থাকি, এইভাবে বলা যাবে না। আল্লাযী ইউ ওয়াস উইসু ফি সুদুরিন নাস, এটা পুরোটা সহজ। বাকি আমাদের যে জায়গায় প্যাচ লাগে সেটা হলো you was we সু, আর এটাকেই মিলে বলে জাল্লাদি ওয়াসু ফিসু ফি সুদুরিন নাস। কথা বুঝতে পারলেন? এই আমি আছি এখন, আমি পুরা মানে যেখান যেখানে ছিলাম পাঁচ বছর, অর্থাৎ এখান মানে যেখান থেকে গেলাম না ঢাকা, আগের যে মসজিদ ওই জায়গায়, আগে যেখানে ছিলাম, হ্যাঁ, আগে যেখানে মাদ্রাসায় ইয়ে করছি ওই জায়গায়। আলহামদুলিল্লাহ এখন আপনি একটু চিন্তা করে দেখেন যে কতটুকু তারা ভালো জানলে আমাকে। এখন আমি তাদের দেশ থেকে চলে গেছি, তারা এখন আমার সেই শহরের মাদ্রাসা ভর্তি হবে। কতটুকু ভালোবাসলে বা কতটুকু ভালো জানলে, এটা একটু অনুধাবন করতে পারেন। এখান থেকে আমার যে আগের মেয়েগুলো আমার কাছে পড়ালেখা করছে বা কোরআন শিক্ষা করছে মক্তবে মসজিদে, এ তারা এখান থেকে আলহামদুলিল্লাহ যাবে। আর আমার আত্মীয় আত্মীয়র মধ্যেও যাবে, তারা আসবে, অথবা আজকে না আসলেও কাল পরশু আসবে। কথা বুঝতে পারছেন? তো এখান থেকে কিছু গার্ডিয়ান যাবে, তো তারা বলছে আমাকে আসার জন্য, তা যাওয়ার পরে আসা হয় নাই, তো আসলাম, দেখাও করে গেলাম এবং তারাও যাবে আর কি। তো এটাই বললাম যে আসলে মানুষের ভালো মানুষ যদি জানে তাহলে মানুষের কাছে দূর হলেও যাওয়া যায়। আপনজন কাছে থাকা যে কথা, তার সাথে দূরে থাকাও একই কথা, ঠিক না? আল্লাহ পাক কবুল করুক। তো আল্লাযী এতটুকু সহজ, ফি সুদুরিন নাস এটাও কি সহজ, প্যাচ লাগে এটাতে। ইউয়াসু ফিসু ফিসু বলা হয় না, ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, you was, you was, ওয়াউজের V, you was V, scene পেশ সু, you was V সু, you was V সু, ঠিক আছে? আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। হ্যাঁ, বুঝতে পারলেন কিভাবে পড়ছি? হুম। রেবেকা খান বলেছেন, হুজুর আপনার মা কোথায় আছেন? মা মাদ্রাসায় আছে, আমার ওয়াইফ মাদ্রাসা, আমার মেয়ে ছেলেরা মাদ্রাসায়, বাচ্চা দুইটা, সবাই মাদ্রাসায় আছে, বুঝতে পারছেন? আমার বোনও মাদ্রাসা আছে, তারা না থাকলে তো আমি আসতে পারি না, মাদ্রাসা থেকে নড়া যায় না, ঠিক না? এইভাবে তো মাদ্রাসা আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সিকিউরিটির ভিতরেই, যেহেতু ঢাকা শহরে ফ্ল্যাট বাসা, বুঝতে পারলেন, একজন মানুষ থাকলেও তো সমস্যা নেই, ভিতরে সব লক করা থাকে, ভিতরেই সব কিছু আর কি। তো ওই জায়গায় আমার আম্মু আছে এবং আমার বোন আছে, আমার ওয়াইফ আছে, তারপরে শিক্ষিকারা আছে, যে যে সকল শিক্ষিকারা পড়ায় তারা আছে, সব কিছু রুটিন করে দিয়ে আসছি। আপনারা তো বুঝিনি আমি কিভাবে রুটিন করি, প্রত্যেকটা কাজের রুটিন আছে, প্রতিটা কাজের রুটিনের একটা ভিডিও আমি আপনাদেরকে দিব। একবারে সকালে মক্তব আরবি, তারপরে সাড়ে বারোটা পর্যন্ত ক্লাস, তারপরে দায়িত্ব, সব কিছু পরিষ্কার হওয়া, গোসল করা, দুইটা থেকে চারটা ঘুম, চারটার পরে একটু বিনোদন, মাগরিবের পরে মস্ক, এরপরে ক্লাস, এরপরে আবার নামাজ জামাতের সাথে, নামাজ পড়া শেষ হলে এরপরে তারা আমল করবে, আমলের পরে খাওয়া দাওয়া, তারপরে ঘুম। এভাবে প্রতিটা জিনিসের কি আছে, রুটিন আছে আলহামদুলিল্লাহ। রুটিন অনুযায়ী তারা চলবে। তা আপনাদের আশা ভরসা রাখেন আর চেষ্টা করেন আসার জন্য, আয়সা থাকবেন, দেখবেন রুটিন কেমন লাগে, সে অনুযায়ী আমল করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, আল্লাহ আমিন। সবাই চলেন আমরা একটু দোয়া মুনাজাত পেশ করি, দোয়া করি। তো সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ইয়া রাব্বে কারীম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আল্লাহ যেভাবে চললে আপনি খুশি, আপনার রাসূল খুশি, সেভাবে আমার সবাইদেরকে চলবা তৌফিক দিয়ে দেন। আল্লাহ আমাদের জীবন ও যৌবনের গুনাহগুলো মাফ করে দেন। আমাদের জান মাল ইমান ইজ্জতকে আপনি হেফাজত করেন। আমাদের এলেমে আমলে আদব ইখলাসের রিজিকের মধ্যে বরকত দিয়ে দেন আল্লাহ। আল্লাহ মালিক সমস্ত গুনাহ থেকে আপনি হেফাজত করেন, মনের নেক মাকাসিদগুলো পূর্ণ করে দেন। আল্লাহ আপনার অসংখ্য বান্দিরা এখানে যুক্ত আছে। আল্লাহ আল্লাহ আপনার যে সকল বান্দা বান্দিরা আমার সাথে পবিত্র ফজরের নামাজ পাঠ করে সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করে সূরা ফালাক নাস ইখলাস তিনবার করে নয়বার পাঠ করলো, প্রতিটা হরফে যে নেকিগুলো পাবো এই নেকিগুলো সর্বপ্রথম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপাহাকে পৌঁছে দেন। আল্লাহ আমাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন ভাই বন্ধু পাড়া প্রতিবেশী পীর ওস্তাদজি যারা অন্ধকার কবরে, আল্লাহ সবার কবরে আমাদের হাদিয়াটুকুন পৌঁছে দেন। আল্লাহ এর ওসিলায় আমাদের জীবন দুনিয়া ও আখেরাতকে আপনি সুন্দর করে দেন। আল্লাহ আল্লাহ যারা যারা এই খায়ের খা মাদ্রাসায় দোয়া করে শরিক হইল, মাদ্রাসার জন্য হিতাকাঙ্ক্ষী, মাদ্রাসাকে ভালোবাসে, দান করে সহযোগিতা করলো, তারপরে এখানে এসে বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করলো, যারা আসবে মন থেকে ভালো জানে ভালোবাসে, সবার ভালোবাসাকে আপনি কবুল মঞ্জুর করে নেন। এই ভালোবাসাকে কেন্দ্র করে কিয়ামতের দিন নাজাতের জরিয়া বানিয়ে দিন আল্লাহ। ইয়া রাব্বে কারীম সবাইকে আপনি কবুল করেন, সবার ছেলে মেয়েগুলার আপনি কবুল করেন। আল্লাহ সবার ছেলে মেয়েগুলার আপনি দিনদার পরহেজগার বানিয়ে দেন, মোত্তাকি বানিয়ে দেন। আল্লাহ সবাইকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন, মন মানসিকতা ভালো রাখেন। সবার স্বামী বাবা যে যেখান থেকে কামাই রুজি করে বরকত দিয়ে দেন আল্লাহ। আল্লাহ ইয়া রাব্বে কারীম যারা যারা আশার চিন্তা ভাবনা করছে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ সমস্ত প্রকারের বিপদ থেকে হেফাজত করেন। আল্লাহ আমাদের অনেক শত্রু দুশ্মন আছে আশেপাশে প্রতিবেশী সহ, সবাই আপনি হেদায়েত নসিব করেন আল্লাহ। আল্লাহ সবাইকে মানুষ শয়তান জিন শয়তান শত্রুদের হাত থেকে, হিংসুকের হিংসা থেকে, আল্লাহ পারিবারিক কোলাহল থেকে আমাদের সবাই আপনি হেফাজত করেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। আমি নাম্বারটি আবারও দেখিয়ে দিই, এই যে এই নাম্বারটি। আর আপনাদের মেয়েদের এখানে বিভাগ, যারা ছোট শিশু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত তাদের পড়া, আর যারা মাদ্রাসায় কিতাব বিভাগে পড়বে তাদের একেবারে দাওরা পর্যন্ত আলহামদুলিল্লাহ। খসুসি জামাত আগে পড়বে, এরপরে সে দাওরা পর্যন্ত পার্ট টু পায়ে পড়বে ইনশাআল্লাহ। বয়স্ক মহিলাদের কোরআন শিক্ষা ও খসুসি জামাত ইনশাআল্লাহ। দোয়া রইল, ভালো থাকেন, সুস্থ থাকেন, লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন চেপে রাখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।